দেখতে পাচ্ছেন শুধু বন্যা আর বন্যা দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি। এ জায়গায় আজকে যদি বৃষ্টি হতে পারে, পানি হতে পারে। তবে নোয়াখালীতে আপনারা যে কোনো আপডেট পেতে চাইলে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, শুধু শুধু পানি দেখতে পাচ্ছেন। পানি সকলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তবে আজকে ঘর বাড়িতে পানি হওয়ার সম্ভাবনা বেশি। তো এই ক্ষেত্রে আমরা আপনাদের সকলকে লাইভ দেখার চেষ্টা করব। আমাদের সম্ভব হয় আমি আপনাদেরকে লাইভ দ্বারা চেষ্টা করব। আমার সব কিছু চার্জ থাকে সেই হিসেবে আমি একটা পাওয়ার ব্যাংক কেনার চেষ্টা করবো লাইভটা দেখানোর জন্য। নোয়াখালীতে অবস্থা খুবই বিচক্ষণ। আমি বলতে পারি যে নোয়াখালীতে আজকের অবস্থা যেরকম হচ্ছে, সারাদিন থাকে দেখতে পাচ্ছি শুধু পানি, এত বেশি পানি যে আমি দেখতে পাচ্ছি এখানে এতটুকু পানি আসছে, এটুকু মানুষের ঘরের সামনের দিকে পানি শুধু চলে আসছে। সেজন্য আমরা অনেক কষ্ট করে লাইভটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাল, শুধু পানি দেখতে পাচ্ছেন কি এক অবস্থা দেখতে পাচ্ছেন তো। এটা হচ্ছে নোয়াখালীর এরকম অবস্থা। আমি আপনাদেরকে পুরো আজকে পুরো নোয়াখালীর একটি ইউনিয়ন দেখাবো, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা একটু লং হতে পারে, বাট দেখতে পারবেন অনেক কিছু এবং শিখতে পারবেন। আমি আপনাদের সকলকে নোয়াখালীবাসীর জন্য নোয়াখালী বন্যা প্রতিরোধের কিছু টেকনিক নিয়ে বলবো। তবে কান্নার বিষয় হচ্ছে যে মানুষ অনেক বাইরে পানি নৌকা চলতে মানুষ আশ্রয় কেন্দ্রে উঠে যাচ্ছে। আমি আগামীকাল আপনাদের সকলকে আশ্রয় কেন্দ্রের একটা ভিডিও দিব। আমি আজকে শুধু নোয়াখালী পানির ভিডিও দিচ্ছি, আগামীকাল আশ্রয় কেন্দ্রের বার ভিডিও দিব। এটা হচ্ছে আমরা আরেক বাড়িতে এসেছি, এখানে কিন্তু ওরকম মানে পানি দেখতে পাচ্ছেন। আমরা আরেকটা বাড়ির মধ্যে এসেছি, এটা হচ্ছে আরেকটা বাড়ি নোয়াখালীর, শুধু পানি আর পানি। এটা হচ্ছে একটা বাড়ি ফিরে দেখতে পাচ্ছেন এখানে পানি। সামনে আপনার আমাকে দেখাচ্ছি। আজকে তো 10টা 15 হতে পারে, তবে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। দেখাচ্ছি আপনাদের, আমার সাথে সবাই থাকবেন। দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই জায়গায় এটা হচ্ছে খালের পানি, মানে পানি এত বেশি লেভেল হয়ে গেছে যেটা খালের থেকে পানিটা আসতেছে, যাওয়ার কারণে পানিগুলো হচ্ছে না, মানে এত বেশি পানি হয়ে গেলো যেটা আমরা পারতে পারিনি। হ্যাঁ, এটা হচ্ছে নোয়াখালী আরেকটা রাস্তা দেখতে পাচ্ছেন, এখানেও বেশ পানি, এখানে আরো বেশি পানি হয়ে যাচ্ছে, মানে শুধু পানি, চারিদিকে পানি। এটা হচ্ছে একটা খালের জায়গা দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি চারিদিকে পানির কারণে হয়তো আসতে পারে বন্যার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা আপনাদের সকলে আমাদের সাথে লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা পানি হচ্ছে, প্রত্যেকটা উঁচু বাড়ি আমরা এসেছি। আমি আপনাদেরকে আর কিছু দেখার চেষ্টা করতেছি। মাছ হাঁটাচলা করতেছে, এসব বাচ্চা ছোট মাছেরা খেলা করতেছে আপনাদের পাচ্ছেন। এখানে আরো বেশি, এখান দিয়ে আছে একটা জাল, দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে একটা জাল আছে।
দেখতে পাচ্ছেন পানি বেশি জলবদ্ধতার কারণে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই একটা জাল, সবাই দেখতে পাচ্ছেন জাল একটা, আর একটা মাছটা দেখতে পাচ্ছেন জাল আছে এখানে, অনেকগুলো শুধু জাল আর জাল আছে এখানে, সবাই দেখতে পাচ্ছেন শুধু জাল আর জাল দেখতে পাচ্ছেন। এই আরেকটা জাল দেখতে পাচ্ছেন, জাল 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 আর জাল দেখতে পাচ্ছেন। আমাদের পাশে দেখুন, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই জায়গা শুধু জাল আর জাল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই নোয়াখালী বাসের জন্য দোয়া করবেন, নোয়াখালী সুস্থ থাকবেন।